শেরপুরে পুত্র সন্তানের আশায় একটি নার্সিংহোমে নিয়ে গর্ভপাতের নামে পরিকল্পিতভাবে ৬ মাসের গর্ভবতী স্ত্রীকে হত্যার অভিযোগ করেছে স্বজনরা। এ ঘটনায় নার্সিংহোমের মালিক বিপ্লব আহমেদ ও তার স্ত্রী নাজনীনকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে ১৪ ফেব্রুয়ারি রাতে।
আমাদের এখানে মর্চুরিতে একটা লাশ আসছে পোস্টমর্টম করার জন্য। রেহানা বেগম, স্বামী হচ্ছে আরিফুল ইসলাম, 6 মাসে গর্ভবতী ছিল না, ও তার নার্সিং হোমে চিকিৎসাধীন অবস্থায় সে মারা গিয়েছে। তাই আমরা তার ময়নাতদন্ত সম্পন্ন করলে বলতে পারবো যে আসলে কী কারণে মারা গেছে। তার এই ময়নাতদন্ত সম্পন্ন হলে আমরা তার পুরোপুরি বিষয়টা বলতে পারবো।
স্থানীয়রা জানান, শেরপুর জেলা সদরের পাকুড়িয়া ইউনিয়নের তিলকান্দি গ্রামের জয়নাল আবেদিন তার কন্যা রেহানা আক্তারকে বিয়ে দেন একই গ্রামের আশরাফ আলীর ছেলে আরিফুল ইসলাম মনসুরের সাথে। বিয়ের পর তাদের ঔরসে তিনটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে। এরপর থেকে ছেলে সন্তানের জন্য স্ত্রী রেহানা আক্তারের ওপর নির্যাতন চালিয়ে আসছিল স্বামী আরিফুল। স্বামীকে সন্তুষ্ট করতে ছেলে সন্তানের আশায় আবারও সন্তান নেন রেহানা। ৬ মাসের গর্ভবতী নারী সম্প্রতি আলট্রাসনোগ্রাম করে জানতে পারেন আবারও তার গর্ভে মেয়ে সন্তানই রয়েছে। এরপর থেকেই আবারও স্বামী আরিফুলের নির্যাতন শুরু হয় রেহানার ওপর। তাকে চাপ প্রয়োগ করে পূর্ব পরিকল্পিতভাবে ১৪ ফেব্রুয়ারি রাতে জেলা শহরের মারিয়া নার্সিংহোমে নিয়ে ডাক্তার ছাড়াই ওই ক্লিনিকের মালিক বিপ্লব আহমেদ তার স্ত্রী নার্স নাজনীন ও দালাল আসমানি মিলে রেহানার গর্ভপাত করায়। এ সময়েই তার মৃত্যু হয়। এ ঘটনাকে পরিকল্পিত হত্যা বলে বিচার চেয়ে থানায় এজাহার দিয়েছে রেহানার বাবা জয়নাল আবেদিন। পরিবারের পক্ষ থেকে বিচারক দাবি করেছেন। পুলিশ কর্মকর্তারা বলেছেন, এ ঘটনায় লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দুইজনকে আটক করা হয়েছে।
আচ্ছা, গতকাল ১৪ ফেব্রুয়ারি রাতে জনৈক জয়নাল আবেদিন আমাদের নিকট অভিযোগ নিয়ে আসেন যে তার মেয়ে নাম রেহানা আক্তার, বয়স প্রায় ৪৩, তাকে গর্ভপাত ঘটানো হয়েছে শহরের বাগবাড়ি সাকিনস্থ মারিয়া নার্সিং হোমে। তো সেখানে গর্ভপাত ঘটানোকালীন তার মৃত্যু হয় পরবর্তীতে। তো সেই ঘটনার প্রেক্ষিতে আমরা অফিসার ওখানে পাঠাই এবং সেখানে যে ঘটনাটা জানতে পারে যে মারিয়া আক্তার যিনি আছেন ৪৩ বছর বয়স, তার তিনটি মেয়ে সন্তান ছিল পূর্বে। পরবর্তীতে তার ৫ মাস বা ৬ মাস এরকম প্রেগনেন্সি অবস্থায় তিনি আলট্রাসোনোগ্রামের মাধ্যমে জানতে পারেন তার যে ভিতরে সন্তান আছে সেটাও মেয়ে সন্তান। এই কারণে তার স্বামী তাকে গর্ভপাত করানোর জন্য চাপ দেয় এবং এক পর্যায়ে একজন গাইনির মাধ্যমে মারিয়া নার্সিং ক্লিনিকে নিয়ে যায়। তো নার্সিং ক্লিনিকের যে পরিচালক যারা আছেন ওনারাই গর্ভপাত করান এবং পরবর্তীতে এই কার্যক্রমের ফলে তার মৃত্যু ঘটে। আমরা লাশ সুরতহাল করেছি এবং পোস্টমর্টমের জন্য মেডিকেলে পাঠানো হয়েছে। যে পরিচালক আছেন ওনাদেরকে নিয়ে আসছি, জিজ্ঞাসাবাদ করতেছি, ঘটনাটা বিস্তারিত জেনে আবার জানাতে পারবো।